এই মুহূর্তের সবথেকে বড় খবর, অপারেশন সিঁদুরের প্রভাব পড়ল এবার সুপ্রিম কোর্টেও। সুপ্রিম কোর্টের বিচারপতিরা উচ্ছ্বসিত অপারেশন সিঁদুর নিয়ে, সেই জন্য এবার বড় ঘোষণা করে দিলেন তারা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনারা সকলেই জানেন আজকে সুপ্রিম কোর্টে মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি ছিল, কিন্তু বিচারপতিদ্বয় পরিষ্কারভাবে জানিয়েছেন আজকে ভারতের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের ভারতবাসী ভারতবাসী হিসেবে সকলেই গর্ববোধ করছে, সকলেই চান আজকের এই দিনটিকে সেলিব্রেট করতে। সেই জন্যই সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজকে বড় বড় মামলাগুলি শুনবেন না, সেই মামলাগুলি কয়েকদিনের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে পড়েছে ডিএ মামলাও। ডিএ মামলার শুনানি ছিল আজকে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়েছেন, প্রধান বিচারপতির তরফ থেকে একটা নির্দেশিকা জারি করা হয়েছে যে এই ডিএ মামলার শুনানি আজকে হবে না, চোদ্দোই মে এই মামলার শুনানি হবে এবং প্রথমার্ধে এই মামলার শুনানি হবে। আজকেই হতো, কিন্তু যেহেতু অপারেশন সিঁদুর সংগঠিত হয়েছে এবং একাধিক জঙ্গিকে হত্যা করা হয়েছে, সেই জন্যই আজকে একটা খুশির দিন গোটা দেশবাসীর জন্য, সেই জন্য সেটাকে সেলিব্রেট করা উচিত। ভারতের ইতিহাসে এটা আজকে নজিরবিহীন ঘটনা, সেই জন্যই আজকে সেনাবাহিনীদেরকে কুর্নিশ জানিয়ে আজকে তারা ডিএ মামলার শুনানি শুনছে না। এছাড়াও আরও চার পাঁচটি গুরুত্বপূর্ণ মামলা পিছিয়ে যাচ্ছে আজকে সুপ্রিম কোর্টে, তার মধ্যে অন্যতম এই ডিএ মামলা।